বিকাশের অ্যাকাউন্ট কীভাবে হ্যাক হয় এবং কীভাবে বিকাশ অ্যাকাউন্টটা হ্যাক করে নেয় হ্যাকাররা, সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা দেখা যায় কি বিকাশ অ্যাকাউন্টে টাকা রেখে থাকেন। তো বিকাশ অ্যাকাউন্টে টাকা রাখার পরে অবশ্যই বিকাশ হ্যাকাররা কী করে, সর্বপ্রথম আপনাদের কাছে ফোন করে। ফোন করে অবশ্যই বলে আপনার অ্যাকাউন্টে ছোট্ট একটি সমস্যা রয়েছে, আপনি অ্যাকাউন্টে টাকা বের করতে পারবেন না। তো সেক্ষেত্রে কী করতে হবে, আপনার মোবাইলের ক্যালকুলেশন অপশনে চলে যান। চলে যাওয়ার পরে এখানে অবশ্যই আপনার বিকাশ যে পিন কোডটা রয়েছে সেটা এখানে তুলুন। তোলার পরে এটাকে গুণ করুন হচ্ছে 2023 দিয়ে। 2023 দিয়ে গুণ করার পরে যে সংখ্যাটা আসছে এটা আমাকে বলুন, আমি আপনার বিকাশ অ্যাকাউন্টে যে ছোট্ট সমস্যা রয়েছে সেটা ঠিক করে দিই। তো বন্ধুরা, যখন আপনি এই যে সংখ্যাটা আসছে এই সংখ্যাটা যখন দিবেন, বিকাশের হ্যাকার কী করবে, এই সংখ্যাটাকে অবশ্যই 2023 দিয়ে ভাগ দিবে। তো বন্ধুরা দেখুন, 2023 দিয়ে ভাগ দেওয়ার পরে যে বিকাশের যে পিন কোডটা সেটা কিন্তু এখানে বেরিয়ে আসে। দেখুন, এটা হচ্ছে বিকাশের পিন, এখানে ভাগ দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি আপনার পিনটা বেরিয়ে আসছে। তো বন্ধুরা, তারপরে দেখা যায় কি পিন কোডটা পাওয়ার পরে তারা আপনার নাম্বার দিয়ে লগ ইন করে আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকাটা হাতিয়ে নেয়। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।